আসসালামু আলাইকুম। আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যায়াম অথবা এক্সারসাইজ। আমরা কিন্তু আমাদের চেম্বারে আসলে রোগীদেরকে রেগুলার বলি যে হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা অথবা পেইনে এক্সারসাইজ অথবা ফিজিওথেরাপি আপনাকে মাস্ট দিতেই হবে। তো এই ব্যায়ামগুলো কি, অর্থাৎ হাঁটু ব্যথা অথবা অস্টিওআর্থ্রাইটিসের ব্যায়ামটা কি হবে, অথবা কোমর ব্যথার ব্যায়ামটা কি হবে, অথবা অ্যাঙ্কেল পেইনের ব্যায়ামটা কি হবে, এই ব্যায়ামগুলো আমরা সিরিজ আকারে এই ইউটিউব এবং ফেসবুকে রেগুলারলি দিয়ে যাব। আর আজকে প্রথম পর্ব হিসাবে যে ব্যায়ামগুলি দেখাবো সেটা হচ্ছে কি নি অথবা হাঁটুর ব্যায়াম। অর্থাৎ হাঁটুতে ব্যথা হলে কোন ব্যায়ামগুলো পেশেন্ট ঘরে বসে রেগুলারলি করতে পারবে এবং যে ব্যায়ামগুলির মাধ্যমে হাঁটু কিন্তু মজবুত রাখা সম্ভব, হাঁটু সচল রাখা সম্ভব এবং হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়বে, পেশি শক্ত হবে। এই ব্যায়ামগুলো আমরা যে করতে বলি রুগীদেরকে সেটা আমরা সাজেস্ট করি যে 5 ওয়াক্ত নামাজের পরে রুগীরা ব্যায়ামটা করবে, হাঁটুর ব্যায়ামটা করবে 10 মিনিট করে, অর্থাৎ চেষ্টা করবে 10 মিনিট, যদি 10 মিনিট সম্ভব না হয় মিনিমাম 5 মিনিট করে এই ব্যায়ামটা করবে। 5 মিনিট করে যদি করতে পারে তাহলে 5 ওয়াক্ত নামাজের পরে টোটাল 25 মিনিট ব্যায়াম হয়। এই ব্যায়ামটা 5 মিনিট করে করাটা কিন্তু তেমন কঠিন কিছু না, কিন্তু ব্যায়ামটা যদি করা যায় যে ড্রামাটিক চেঞ্জ আসবে এবং ব্যথা যে পরিমাণে রিডিউস হবে এবং পেশেন্ট যে উপকারটা পাবে এটা কিন্তু লং রান। অর্থাৎ আমরা যদি পেশেন্টকে আসার পরে যে মেডিকেশান দেই, ট্রিটমেন্ট দেই, ওষুধ দেই এবং বুঝিয়ে বলি যে এই ওষুধগুলি খেতে হবে, ওজন কমাতে হবে, ভারী কাজ করা যাবে না, যদি অ্যাকিউট পেইন হয় অর্থাৎ ব্যথা যদি 7 দিনের মধ্যে হয় তাহলে হচ্ছে গিয়ে আমরা বলি যে ওয়ার্কলোড কমিয়ে দিতে, হাঁটাচলা কম করতে, এবং পরবর্তীতে 14 দিন পরে থেকে আমরা যেটা সাজেস্ট করি যে নর্মাল লাইফে পেশেন্ট ফেরত যাবে। অর্থাৎ হাঁটু ব্যথাতে আমরা প্রথম ক্ষেত্রে হয়তো বা নি ক্যাপ ব্যবহার করতে বলি, কিন্তু পরবর্তীতে নি ক্যাপ বা কোনো কিছুই ব্যবহার করবে না, পেশেন্ট রেগুলার হাঁটাচলা করবে, বসে নামাজ পড়বে, নর্মাল কমোটে বসবে, সব কিছু কিন্তু স্বাভাবিক। প্রথম 7 থেকে 14 দিনে অনেক রেস্ট্রিকশান থাকে, কিন্তু ওষুধের মাধ্যমে যেই ব্যথাটা রিডিউস করে আনার পরে কোনো ধরনের রেস্ট্রিকশান পেশেন্টের জন্য থাকে না। পেশেন্ট স্বাভাবিকভাবে সব কাজকর্ম করবে, চেয়ারে নামাজ বাদ দিবে, উঁচু টয়লেট যে ব্যবহার করতে বলি সেটাও বাদ দিবে, রেগুলার অ্যাক্টিভিটিতে ফেরত যাবে। আর যে ব্যায়াম দেখাবো এই ব্যায়ামটা করবে 5 মিনিট করে 5 ওয়াক্ত নামাজের পরে, টোটাল দিনে 25 মিনিট। আর ব্যায়ামটা খুবই সহজ, যে ব্যায়ামটা ইজিলি করা যায় সেই ব্যায়ামটাই আমরা দেখাবো এখন আপনাদেরকে। আর ব্যায়ামের প্রথম অংশ যেটা থাকবে, প্রথম যে ব্যায়ামটা সেটা হচ্ছে বসে, অর্থাৎ আপনি চেয়ারে বসে এই ব্যায়ামটা ইজিলি করতে পারবেন। আর সেকেন্ড যে ব্যায়ামটা দেখাবো সেটা শুয়ে, অর্থাৎ আপনি যখন রেস্ট নেবেন, ঘুমাতে যাবেন, ঘুম থেকে উঠবেন, তখন আপনি ইজিলি এই ব্যায়ামটা 5 মিনিট করতে পারবেন। এই ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনার ইনফ্ল্যামেশন কমবে, প্রদাহ কমবে, হাঁটু মজবুত হবে এবং ব্যথা কমবে। চলুন দেখে আসি ব্যায়ামগুলি।
যেটা বলেছিলাম যে দুটা ব্যায়াম দেখাবো। প্রথম ব্যায়ামটা হচ্ছে বসে, হ্যাঁ, এখন রুগী বসা অবস্থায় আছে। এই বসা অবস্থায় যে কাজটা করবে, দু পাটা ঝুলে থাকবে, হ্যাঁ, মাটির সাথে লাগা থাকবে না কোনো পাই। এরপর একটা পা উঁচু করবে, একটা পা উঁচু সোজা স্ট্রেট, হ্যাঁ, যতটা উঁচু করা যায়। এরপর বুড়া আঙ্গুলটা থাকবে বুকের কাছে, বুকের কাছে টান টান করে পাটা ধরে রাখবে 10 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 সেকেন্ড ধরে পাটা হোল্ড করে রাখবে। এরপরে অপোজিট পা, অন্য পাটা আবার উঠাবে, বুড়া আঙ্গুলটা বুকের কাছে, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 সেকেন্ড হোল্ড, আবার নামাবে, আবার ওই পা, হ্যাঁ, এক পা 10 বার করে, এভাবে করে 10 সেকেন্ড হোল্ড করে 10 বার, এই পা ডান পা, দেন হচ্ছে আবার বাম পা, এভাবে করে 10 বার 10 বার 20 বার করে এই ব্যায়ামটা করবে। আর অনেকের একটা কোশ্চেন থাকে যে এই ব্যায়ামটা আমরা কোন হাঁটুতে করব, কোন হাঁটুতে করব মিনস যে ডান পায়ে সমস্যা থাকলে ডান পাতেই করবো না দুই হাঁটুতে? আনসার যেটা হবে যে দুই হাঁটুতেই ব্যায়াম করতে হবে, কারণ এক হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ থাকলে পরবর্তীতে দেখা যায় আর এক হাঁটুতেও চেঞ্জটা চলে আসে। এই ব্যায়ামটা এক পা এক পা করে করবে, এরপর দুই পা একসাথে চেষ্টা করবে, দুই পা একসাথে, হ্যাঁ দুই পা একসাথে। যখন একটু শক্তি বাড়বে, জোর বাড়বে, তখন দু পা একসাথে, 1 2 3 4 5 6 7 8 9 10, রাইট, হ্যাঁ, আবার রেস্ট। এই ব্যায়ামটা চলবে 5 মিনিট করে 5 ওয়াক্ত নামাজের পরে। ঠিক আছে, পেশেন্ট এখন শুয়ে যাবে। এখন যে ব্যায়ামটি দেখাবো সেটা হচ্ছে কি শুয়ে করবে। শোয়ার পরে আমরা এখানে টিস্যু বক্স একটা দিয়েছি, এখানে টিস্যু বক্স থাকবে না, এখানে থাকবে হচ্ছে গিয়ে যে কোনো একটা 2 লিটারের পানির বোতল অথবা একটা টাওয়েল। এই টাওয়েলটা হচ্ছে গিয়ে আপনার ভাঁজ করে এই হাঁটুর নিচে দিতে হবে। দেওয়ার পরে পেশেন্ট যেটা করবে সেটা হচ্ছে এই টাওয়েল অথবা পানির বোতল যাই আছে, এখানে টিস্যু বক্স দিয়ে দেখানো হচ্ছে ডেমো হিসাবে, সেখানে চাপ দিবে। হাঁটুটা একটু নিচের দিকে চাপ হবে, চাপ, আরও চাপ, যত চাপ, হ্যাঁ এই চাপ, চাপ দিয়ে ধরে রাখবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড হোল্ড করে ধরে রাখবে। আবার নরম, হাঁটু নরম, হ্যাঁ, আবার চাপ, আবার চাপ, 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে ডান হাঁটু, তারপর পর্যায়ক্রমে বাম হাঁটু, এই দুই হাঁটুতেই চাপ দিয়ে 10 সেকেন্ড করে হোল্ড করবে, 10 বার 10 বার করে। এই ব্যায়ামটি করবে শোয়া অবস্থায়। এই ব্যায়ামটির মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার আশেপাশে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং হাড্ডি শক্ত থাকবে। তো এই দুটি ব্যায়াম পেশেন্ট হচ্ছে রেগুলারলি করবে। যদি ব্যথা বেশি থাকে 5 ওয়াক্ত নামাজের পরে করাটাই বেটার, 5 মিনিট করে দিনে 25 মিনিট। আর যদি ব্যথা একটু কম থাকে সেক্ষেত্রে হয়তো বা 3 বার করে করতে পারে। এই ব্যায়ামটা খুবই ইজি, বসে যেটা করা যায় সেটা আপনি চেয়ারে বসে ইজিলি করতে পারেন। আর শুয়ে যে ব্যায়ামটা, সে ব্যায়ামটাও আপনি করবেন হচ্ছে গিয়ে যদি 3 বেলা করতে চান এই শোয়া ব্যায়ামটি, তাহলে হচ্ছে গিয়ে সকালে ঘুম থেকে ওঠার পরে, রাত্রে ঘুমানোর আগে, আর দুপুরে যখন আপনি রেস্ট নিতে চান। এই ব্যায়ামটি আরেকটু যদি দেখিয়ে দিই তাহলে পায়ের নিচে পানির বোতল অথবা কোনো একটা টাওয়েল পেঁচিয়ে উঁচু করবেন। উঁচু করার পরে নিচের দিকে চাপ দিবে, চাপ চাপ দাও, হ্যাঁ, চাপ দেওয়ার পর এই যে মাসেল, নিচের হ্যামস্ট্রিং এবং এই যে কোয়াড মাসেল যেগুলো, সেগুলি যে হার্ডেনিংটা হবে, এর মাধ্যমে কিন্তু এই নি জয়েন্টটা ব্লাড সার্কুলেশন বেশি পাবে, প্রদাহ কমবে, অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জটা কমে আসবে। এই ব্যায়ামগুলি করবে রোগী রেগুলার যদি হাঁটু ব্যথা থেকে মুক্তি পেতে চায়।